চলে এসেছি দক্ষিণবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু দেখা যাচ্ছে আজ কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে কিছু কিছু জেলায়, বিশেষ করে কিন্তু প্রতিটা জেলাতেই আমরা আপডেট পাচ্ছি, দেখা যাচ্ছে প্রতিটা জেলার ক্ষেত্রে কিন্তু বৃষ্টি থাকছে হালকা থেকে মাঝারি ধরনের এবং ক্রমশ কিন্তু মেনি প্লেসেসে হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ প্রতিটা জেলার মধ্যে কিন্তু অনেক জায়গাতে হতে পারে বৃষ্টি, তবে কিছু জায়গায় কিন্তু একটু ভারী বৃষ্টি থাকতে পারে, সেটা আমরা উইন্ডির আপডেটে দেখাবো। এবং ক্রমশ এপাশে যেটা পাচ্ছি দেখা যাচ্ছে যে আগামীকাল ও পরশুদিন বৃষ্টির পরিমাণ বাড়ছে এবং পনেরো তারিখও দেখা যাচ্ছে যে বৃষ্টির পরিমাণ কিন্তু বেশি থাকছে, যেটা কিন্তু বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ আপডেটে কিন্তু একটু পরিবর্তন এসেছে, একদিন কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়েছে। এবং যদি আমরা সতর্কতার উপর নজর রাখি তাহলে কিন্তু আগামীকাল সতর্কতা থাকছে প্রতিটা জেলার উপর ওপরই তিরিশ থেকে কিন্তু চল্লিশ কিলোমিটার বেগে ঝড় ও বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বজ্রপাতের সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু প্রতিটা জেলার মধ্যে এক থেকে দু জায়গাতে হবে এই পরিস্থিতি। এবং তারপরের দিন চোদ্দো তারিখ যদি আমরা দেখি তাহলে কিন্তু কিছু জেলাতে শুধুমাত্র বজ্রবিদ্যুৎ ও ঝড়ের জন্য সতর্কতা থাকছে এবং কিছু জেলায় কিন্তু ভারী বৃষ্টির সতর্কতা থাকছে। তো ভারী বৃষ্টির সতর্কতা থাকছে এইখানে কিন্তু পাওয়া যাচ্ছে যে দক্ষিণ চব্বিশ পরগনার ওপর ভারী বৃষ্টির সতর্কতা থাকছে এবং পূর্ব মেদিনীপুরের ওপর থাকছে, পশ্চিম মেদিনীপুরের ওপর থাকছে এবং পুরুলিয়ার ওপর থাকছে, বাঁকুড়ার ওপর থাকছে এবং আর কোনো জেলার ক্ষেত্রে কিন্তু সতর্কতা থাকছে না। অর্থাৎ এই চারটি জেলা পাঁচটি জেলার ক্ষেত্রে কিন্তু সতর্কতা থাকছে, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। এবং বাদবাকি জেলাগুলিতে কিন্তু শুধুমাত্র বজ্রবিদ্যুৎ ও ঝড়ের সম্ভাবনা রয়েছে। তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে হাওয়া বইতে পারে, ঝড় বলা ঠিক নয়। এবং ক্রমশ যদি আমরা এপাশে দেখি তাহলে মৎস্যজীবীদের জন্য কিন্তু তেমন কোনো বিশেষ সতর্কতা নেই এবং ক্রমশ কিন্তু দেখা যাচ্ছে যে বড় বড় ঢেউয়ের জন্য কিন্তু সতর্কতা থাকছে উপকূলবর্তী অঞ্চলে, যেটা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের উপকূলবর্তী অঞ্চলগুলিতে থাকছে, যেটা কিন্তু বলা হচ্ছে প্রায় বারো তারিখ বারো তারিখ কিন্তু রাত্রিবেলা থেকে কিন্তু প্রায় এক মিটারের ওপর ঢেউ থাকতে পারে। মোটামুটি কিন্তু আজ রাত্রিবেলা থেকে কিন্তু সতর্কতা থাকছে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু আমাদের উত্তরবঙ্গে আজ বৃষ্টি থাকছে, প্রতিটা জেলার মধ্যেই থাকছে বৃষ্টি, বেশিরভাগ জায়গাতে থাকার সম্ভাবনা রয়েছে। তবে আগামীকাল থেকে বৃষ্টির পরিমাণ বাড়বে। আজ কিন্তু কোনো জেলার ক্ষেত্রে সতর্কতা নেই। আগামীকাল সতর্কতা থাকছে ভারী বৃষ্টির সতর্কতা কিছু জেলার ওপর, বিশেষ করে কিন্তু ম্যাক্সিমাম জেলাতেই ভারী বৃষ্টি থাকবে আগামীকাল, যেটা কিন্তু দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কুচবিহার এই জেলাগুলির মধ্যে কিন্তু আগামীকাল ভারী বৃষ্টির সতর্কতা থাকছে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এই তিন জেলার ক্ষেত্রে কিন্তু শুধুমাত্র বজ্রপাতের সতর্কতা রয়েছে, তার সাথে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে। এবং তারপরের দিন চোদ্দ তারিখ সতর্কতা থাকছে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার ও কুচবিহারের ওপর। পনেরো তারিখ সতর্কতা থাকছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং তার সাথে কালিম্পংয়ের ওপর। এবং ষোলো তারিখ সতর্কতা থাকছে দার্জিলিং, জলপাইগুড়ি এবং তার সাথে কিন্তু আলিপুরদুয়ার ও তার সাথে এপাশে উত্তর দিনাজপুরের ওপর। অর্থাৎ এই জেলাগুলির মধ্যে কিন্তু এই এই দিন সতর্কতা থাকছে এবং আর কোনো জেলার ক্ষেত্রে কিন্তু কোনো সতর্কতা জারি করা হয়নি। চলে আসবো আমরা উইন্ডি।